আর আমি হিন্দু হলেও সেই রাসূলকে আমি স্মরণ করি। দিনের নবী কমলিওয়ালা বনপথে যায় একেলা, দিনের নবী কামলিওয়ালা বনপথে যায় একেলা, একটা হরিণ বাঁধা দেখেন গাছের গোড়ায় গো, গাছের গোড়ায়। আল্লাহর কুদরতের জোরে হরিণীর জবান খুলে, আল্লাহর কুদরতের জোরে হরিণীর জবান খুলে, কেন্দে কেন্দে কয় হরিণী নবী মোস্তফাই গো, নবী মোস্তফাই। এক শিকারি এসে মোরে বেঁধেছে কঠিন জোরে, এক শিকারি এসে মোরে বেঁধেছে কঠিন জোরে, হাড় মাংস সব এক হইল, প্রাণ নিভে যায় গো, প্রাণ নিভে যায়। দয়ার নবী দয়াল তুমি জাহানে শুনেছি আমি, দয়ার নবী দয়াল তুমি জাহানে শুনেছি আমি, দয়া করে ছেড়ে দিলে আবার আসিব হেথায় গো, আসিব হেথায়। প্রাণ যাবে শিকারীর হাতে দুঃখ নাহি করি তাতে, প্রাণ যাবে শিকারীর হাতে দুঃখ নাহি করি তাতে, বাচ্চা দুটি অনাহারে মরিবে বাসাই গো, মরিবে বাসাই। দয়ার নবী দয়াল তুমি জাহানে শুনেছি আমি, দয়ার নবী দয়াল তুমি জাহানে শুনেছি আমি, দয়া করে ছেড়ে দিলে আবার আসিব হেথায় গো, আসিব হেথায়। হরিণীর কথা শুনে নবীজির ব্যথা লাগে, হরিণীর কথা শুনে নবীর প্রাণে ব্যথা লাগে, হরিণীর ছেড়ে দিয়ে নিজেই বন্দি হন গো, নিজেই বন্দি হন। বনের হরিণ বনে গেল, শিকারীরা এসে পড়ল, বনের হরিণ বনে।
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.